খাবারের খোঁজে দোকানে ও বাড়িতে হামলা চালালো হাতি ঘর ও দোকান ভেঙে সাবার করলো মজুদ খাদ্যদ্রব্য ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের কিলকোট চা বাগানের পাঁচ নম্বর লাইন এলাকার ঘটনা ঘটনায় সমগ্র এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে জানা গেছে শনিবার গভীর রাতে পার্শ্ববর্তী চাপড়ামারি জঙ্গল থেকে একটি বুনো হাতি বেরিয়ে চলে আসে বাগানের পাঁচ নম্বর লাইন এলাকায় হাতিটি এলাকার বিক্রম মাঝির বাড়িতে হামলা চালায় ঘর ভেঙে দিয়ে মজুদ খাদ্যদ্রব্য সাবার করে পর হাতিটি ভাওড়া মাহালির দোকান গুড়িয়ে দিয়ে মজুদ খাদ্যদ্রব্য সাবাড় করে পরে স্থানীয় বাসিন্দাদের চিৎকারে হাতিটি ওই এলাকা থেকে চলে যায় খবর পেয়ে রাতেই এলাকায় আসে খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা উল্লেখ্য এর আগেও চা চাবাগান এলাকায় হাতির হানায় বহু ঘরবাড়ি ভাঙার ঘটনা ঘটেছে হয়েছে প্রাণহানিও এলাকায় হাতির হানা রুখতে রাতে বনকর্মীদের টহলদারির দাবি করেছেন বাসিন্দারা

মাই কিলানিক্ৰম মাঝী মোৰ ৰাতি খান হাতীহেকে মোৰ ঘৰকে তোৰ ফল কাঢ়লাক চাউৰ দাইল খাই গেলাত মোৰ ছোৱাপুত দুজন এক নাতি বেটা মোক বাচল সময় আগে থাকে মানে আৱাজ কাটল আৰু মই যে খাতিপূৰণ যে जे परिस्थिति में आ गरीब आदमी है को हम खाए मोर बेटा बड़का बेटा दिन गुजरी है के हाजिरी कर के खायल बच्चा उधर सब मान सब टूटल है कितना बजे होती है तो? साढ़े बार, सारे बार, सारे बार से एक बजे उतना मैं नहीं जानन मोर पजिशन जिसने लांगड़ा आदमी है कोई भगवे के बाद चालक छुआ मन के बच्चा चला, और मैं डिवीजन कलेक्टर हन इ फर्स्ट फर्स्ट डिपार्टमेंट से जे मैं अमीन के हार्ट डॉक्टर मैं उतना नहीं जानो ना हार्ट डॉक्टर के मैं कहा तो मोर बाट से जे मोर परिस्थिति जे कह हुआ है वो परिस्थिति के तो मन विचार कर रहा है मन नाम रोहित नाम विक्रम माझी कौन जगह है तो পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে অল্প খরচে ও কম সময়ে আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট ঠিকানা রামভোলার মাঠ এবং কালিরহাট বিদ্যালয়ে পাড়া যোগাযোগ করুন সেভেন এইট সিক্স সিক্স নাইন সিক্স জিরো সেভেন ওয়ান নাইন আর দেরি নয় আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়